সামনে যা রোদের তাপ আর গরমের দিন আসছে, আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে এই ফলটা খুব উপকারী। সেই জন্য ভাবলাম এখন বাজারে প্রচুর পরিমাণে দেখা যাবে, ট্রেনে বাসে পথ চলতিতে প্রচুর দেখা যাবে। আর দেখলেই আমরা যারা ভালো খাই তারা কিন্তু একটা খেয়েই নিই, একদম লোভ সামলাতে পারি না। তো তোমরা কে কে আছো শশা খেতে পছন্দ করো? হ্যালো বন্ধুরা, আমি সুষমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তোমরা তো দেখেছো আমি সমস্ত ফল সবজি বানিয়েছিলাম, এবার পুড়িয়েওছি, সেগুলো রং করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সবগুলো। তো তার মধ্যে শশাটাও রয়েছে। এই দেখো শশার সারা গায়ের রংটা ভরে নিলাম, তারপর শুকিয়ে নেওয়ার পর স্প্রে দিয়ে এইভাবে কিন্তু সবুজ রংটা স্প্রে করে নিচ্ছি স্প্রে মেশিন দিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার সমস্ত ফল সবজি বানানোর ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আর যারা আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাই বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই দেখো শশাগুলো এবার সাদা রং দিয়ে এইভাবে দাগ দাগ দিয়ে নিচ্ছি। শশার গায়ে দেখবে এইভাবে কিন্তু সাদা সাদা দাগ থাকে, সেই দাগটাই দেওয়ার চেষ্টা করলাম। এই দেখো শশাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কেমন লাগছে জানিও কিন্তু। এই দেখো আরও অনেক শশাও কিন্তু একবারে রং করেছি। কেমন লাগছে জানাতে ভুলো না। আজকের মতন এই পর্যন্ত। Thanks for watching. Tata, bye.